পরিষ্কার বলছি যে আমরা এদেশে সন্তান এদেশ নিয়ে ভালো নিয়ে চিন্তা করার দায়িত্ব আমাদের রয়েছে আপনার যেহেতু একটা নির্বাচন করবেন আমার চাঁদাবাদেরকে পুরন বহন করবেন আর আমাদের মায়ের পরে আমার সন্তান হারা হবে এটা কখনোই আমাদের হুশ থাকতে থাকতে মুখ থাকতে বন্ধ করবো না বন্ধ করবো না বলতেই ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন চৌত্রিশ আন্দোলন প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের অনুষ্ঠানে সভাপতি মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রেসিডেন্ট সামনে বিশেষ করে তারা ইসলাম মানব তার কল্যাণকে অতন্ত প্রণী হিসেবে দায়িত্ব পালন করবে আমার প্রিয় ছাত্ররা কথা বেশি লম্বা সংক্ষেপ না আদ্রবহলার লক্ষ্যে জিজ্ঞাসা করা হয়েছিল এত ভালো আদরবহওয়ালা এত নম্র প্রক্রিয়াতে নামটাকে বিজাবে হলেন শিক্ষাটা কোথা থেকে পেয়েছে। তখন সে বলেছিল প্র থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ আমি তোমাদেরকে বলব অন্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে তাদের আচার আচরণগুলো আমাদের সামনে দিনের মতো পরিষ্কার ওরা কিন্তু সন্ত্রাসী খুনি চাঁদাবাদি বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে আসে আর এর থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে তোমরা ভালো একটা আদর্শ ইসলামকে কি চায় এটা তোমরা ভাঙলাম দলিলের ভিতরে বাস্তবায়ন করে দেখাতে হবে আলহামদুলিল্লাহ শুধু আদায় করছি যে চৌত্রিশ বছর হয়ে গেল ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ রহমতে আল্লাহর খাস মেহরবানি তোমাদের দোয়া আজ পর্যন্ত কোনো বদনামের ছাপ ছাত্র আন্দোলনের ছেলেদের প্রতি আল্লাহর রহমতে তালি কোনো নিপন আল্লাহর বদলে লাগে নাই আর এদারাই সিগনাল এসছে যে তোমাদের এই বাংলাদেশ সাধারণ ভাষা হয় আরুষগুলো তারা স্বাধীন পাবে ভাষা হয় আরুষগুলো মাথা উঁচু করে তাড়াতে পারবে এবং এখান থেকে ভুলিকারকে তোমরাই জমি থেকে করতে পারবে আমি বেশি লম্বা আলোচনা না করব সঙ্গে বলবো আজকে 55 বছরে আমাদের দেশে সুস্থ ধারা কোনো রাজনীতি প্রতিষ্ঠিত হয় নাই আপনারা জানেন গত বছর জুলাই আকাশ ছাত্র যখন বৈষম্য এই বিরোধী সংগ্রাম যখন নেমেছিল তখন তারা জীবন দিয়েছিল বন্ধ হয়েছিল চক্ষু হারিয়েছিল হাজার হাজার মায়ের সন্তান হারা হয়েছিল আমাদের মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাব এই দেশকে আমার সবাই দেশ হবে আর আমাদের দেশের টাকা পাচার হবে না আর আমাদের হয় আসলে স্বাস্থ্যবান খন কালিক ছোটোও রয়েছে আবার আমাদের দেশ শান্তি করার জন্য বিভিন্ন হিরো স্বাক্ষ নিয়ে নিম্ন সরল কাজ করছে এই পরিবর্তন আমাদের কী করতে হবে তারা পে আর বোঝে না আয় না আমার আয় রে আমি পরিষ্কার বছি একটা আমরা সেই রকম পেয়ার রয়েছে হ্যাঁ আপনার একটা সংসার তৈরি হবে বিভিন্ন খোরা

রক্ষা এখন পর্যন্ত আমাদের মৌলিক সংস্কার আমরা দেখছি না হয় নাই এরপরে আমরা দৃশ্যমান বিচার দেখি নাই দেখি না এটা দৃশ্যমান করতে হবে আর সাথে সাথে বড় সংস্কার হলো একে পনেরো বছরের যে পদ্ধতি নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমেই হয়েছে

আমরা পদযাত্রা হাওয়া জানাবো সিংহলার রাজনৈতিক দল বাংলাদেশে তারা কিন্তু বিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখানে চায় না কারা এটা কি দেশের স্বার্থে নাকি একটি না দলের স্বার্থে এটা কিন্তু আমরা জেনে ফেলেছি যদি আপনারা নাই চান আমরা পরিষ্কারভাবে বলছি বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন বলো ভোটের ব্যবস্থা করেন কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল একাত্তর পার্সেন্ট মানুষ বিয়ারে পক্ষে তারা মতামত প্রকাশ করেছে অন্তর্বর্তীকালী সরকার কি বলবো আমরা সেই কারো টাকার আর এই পেশি শক্তি গুন্ডাদের চান্দ আর পিড়ের বোর্ডাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে আমাদের সন্তানরা

এখন আগামী একষট্টি বছরে ইসলামী ছাত্র বাংলাদেশে এখানে মোহাম্মদ সবাই বলে আলহামদুলিল্লাহ আর জুয়েস